একদম দোকানের মতো ফিস কবিরাজি বাড়িতেই বানিয়ে নিতে চান, তাহলে এই রেসিপিটা একবার ফলো করে দেখতে পারেন। তাহলে ফিস কবিরাজি বানানোর জন্য আমি এখানে সবার প্রথম নিয়ে নিয়েছি ভেটকি মাছ, যেগুলোকে আমি একটু এইভাবে ট্যাপ করে ড্রাই করে নেবো। এবার একটা পেস্ট আপনাদের বানিয়ে নিতে হবে। তার জন্য লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পুদিনা পাতা। এছাড়াও দিয়ে দিতে হবে আদা, রসুন আর সামান্য একটু লেবুর রস। সাথে কিন্তু স্বাদ মতো নুনটা দিতে ভুলবেন না। এছাড়াও এর টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো নুন বা বিট নুন, আর তারই সাথে গরম মশলার ব্ল্যাক পেপার পাউডার। ব্যাস, তারপর এটাকে ভালো করে একবার পেস্ট করে নিন কোনো রকম জল না দিয়ে। এবার এই পেস্টটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিন এখানে ডিম আর ময়দা। এবার এটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে মাছগুলোর মধ্যে দিয়ে একবার ভালো করে ম্যারিনেট করে রেখে দিন ঢাকা দিয়ে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টার জন্য। আর বাইন্ডিংটা একটু স্ট্রং করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কর্নফ্লাওয়ারও। এরপর ডিম আর ব্রেড ক্রামটাকে আপনাদের নুন আর গোলমরিচ দিয়ে একটু সিজন করে নিতে হবে। তারপর একে একে মাছগুলোকে ঠিক আমি যেভাবে করছি সেইভাবে কিন্তু কোট করে নিন। আর ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করা হয়ে গেলে ঠিক এইভাবে এটাকে শেপ দিয়ে দিন ফিশ ফ্রাইয়ের মতো। তারপর ফ্রিজে রেখে একটু সেট করে এটাকে ফ্রাই করে নিন। এবার ফাইনালি কবিরাজি জালিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ডিম, যার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার, কর্নফ্লাওয়ার আর ময়দা। ব্যাস, এবার এটাকে একবার ভালো করে ফেটিয়ে নিয়ে ঠিক আমি যেভাবে করছি সেইভাবেই করে নিন। ব্যাস, এবার এর মধ্যে অল্প একটু ধনেপাতা দিয়ে ফিশ ফ্রাইটাকে একবার ডিমে কোট করে এর মধ্যে দিয়ে ভালো করে মুড়ে দিন। ব্যাস, তারপর ভালো করে ভেজে তুললেই আপনাদের ফিস কবিরাজি কিন্তু পারফেক্টলি রেডি।